আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome to viewers, আমি চলে এসেছি আজকে আপনাদের সামনে ভাইরাল একটা ভিডিও নিয়ে। এটা হলো আপনাদের জন্য সরাসরি পাকিস্তান থেকে আগত পার্লে ক্রিম। অনেকজনে রিকোয়েস্ট করতেছেন যে মামা পাকিস্তানি ক্রিম কেন আপনার দোকানে নাই? তো আমি আপনাদের অনেক রিকোয়েস্টের পরে আজকে আমার যে পার্টি ছিল তারা দিয়ে আমি পাকিস্তান থেকে মানে কি কিছু পার্লে ক্রিম অরিজিনাল নিয়ে এসেছি। এটা কিন্তু এটার ভিতরে একটা আছে বাংলাদেশি, ওটা রেপ্লিকা, ওটা আমাদের কাছে না, এটা অরিজিনাল। এই যে বারকোড দেখে নেবেন এবং অরিজিনাল এই পার্লে ক্রিমটা এটা কিন্তু একমাত্র আমাদের কাছে আছে Farcy বিউটি কনসেপ্টে। তো ভিউয়ার্স, আপনাদের সামনে এই ক্রিমটার দাম সম্পর্কে এবং রিভিউ সম্পর্কে আপনারা অনেক অবগত আছেন। Farcy বিউটি কনসেপ্টের পক্ষ থেকে আপনাদের কাছে আরও কিছু অবগত করতেছি। তো এই ক্রিমটা আমাদের কাছে নিতে হলে আপনারা নিতে পারবেন মাত্র 750 টাকা। 750 টাকা আপনি পেয়ে যাচ্ছেন পাকিস্তানি পার্লে ক্রিম। ভিউয়ার্স, এখানে আছে মালয়েশিয়ান ডবল ক্লোজিং ক্রিম। এটা কিন্তু অনেক অনেক ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে 1000 টাকা পড়েছিল, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা। এটা কিন্তু অরিজিনাল। ভিউয়ার্স, এখানে আছে কুইন্টেন ক্রিম, বিশ্বের 1 নম্বর কুইন্টেন ক্রিম। এই ক্রিমটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত? 580 টাকা। সমান সমান, এটা কত? 580 টাকা, মাত্র 550 টাকা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স আপনাদের সামনে। তারপর ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য সাকোরা মেস্তা ক্রিম। সাকোরা মেস্তা ক্রিম বুঝতে পারছেন, এটা কিন্তু original made in China, original made in China Sakura ব্র্যান্ডের মেস্তা ক্রিম, দাম রাখা যায় মাত্র অনলি 550 টাকা। ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য নাইট রেডিয়ার ক্রিম। এই ক্রিমটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Farcy বিউটি কনসেপ্টে একদম পুরোপুরি ধামাকা অফার দিয়ে মাত্র 650 টাকা। ভিউয়ার্স, এখানে আছে রেড ওয়াইন। রেড ওয়াইন তো বুঝতে পারছেন, এটা একটা সুথিং জেল, যাদের স্কিনে, যাদের মুখে অনেক দাগ আছে, দাগ আছে, এটা ইউজ করলে অবশ্যই আপনাদের অত্যন্ত ভালো কাজ করবে। তো এটা মার্কেট প্রাইস দাম আছে অনেক প্রাইস, আমরা দিয়ে দিচ্ছি আপনাদের কাছে মাত্র 340 টাকা। ভিউয়ার্স, এখানে আছে স্লিমিন হাফ ক্যাপসুল, মাত্র একটা খাইলে এক মাসের ভিতরে 10 কেজি ওজন কমাবেন। 10 কেজি ওজন, যাদের অনেক অনেক স্বাস্থ্য বেড়ে গিয়েছে তারা অবশ্যই খাবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তবে ডায়াবেটিস রোগ খেতে পারবেন না, আর বেশিরভাগই 20 বছরের পর থেকে খাইতে হবে। আর যারা মানিয়ে কি যে অবশ্যই এটা খাইতে হলে আপনারা প্রতিদিন রাত্রে রাত্রে 8টার ভিতরে খাবার খাওয়ানো পুরা শেষ করতে হবে। তো এই নিয়মিত ব্যবহার করলে অবশ্যই আপনাদের স্লিমিং জন্য অনেক ভালো কাজ করবে। তবে সীমিত আকারে ভাত, বেশি ভাত খাওয়া যাবে না। এটার দাম রাখা যাবে আপনাদের কাছে মাত্র 750 টাকা। 750 টাকা আপনি পেয়ে যাচ্ছেন এই ক্রিমটা। ভিউয়ার্স, এখানে আছে বডি হোয়াইটেনিং ক্রিম। এটা হলো একটা বডি হোয়াইটেনিং। এই ক্রিমটা আপনারা নিতে পারলে আমাদের Farcy বিউটি কনসেপ্ট একদম পুরোপুরি ফাইনালি অনলি 450 টাকা। তো ভিউয়ার, যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, যারা আমাদের কাছে অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, তাদের জন্য একটা আমাদের অ্যাড্রেসটা হলো Farcy Beauty Concept, Dhaka গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। আমাদের YouTube channel Farcy Beauty Concept, Facebook page Farcy Beauty Concept. বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র 50 টাকা অ্যাডভান্স করে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।